গতকাল রাতে টুম্বাজোতে রীতা সাহা নামে এক মহিলাকে হত্যা করার অভিযোগ উঠল তার স্বামী এবং তার স্বামীর প্রথম পক্ষের স্ত্রী এবং সন্তানদের বিরুদ্ধে। জানা গিয়েছে, রাজেশ কুমার গুপ্তা সোনি নামে ওই ব্যক্তি প্রথম বিয়ে করেছিলেন রেখা গুপ্তা নামে এক মহিলাকে। সেই পক্ষে দুই সন্তান রয়েছে। এরপর 12 বছর আগে আবার রাজেশ কুমার গুপ্তা সোনি রীতা সাহা নামে এক মহিলাকে বিয়ে করেন। এরপর থেকেই শুরু হয় অশান্তি। প্রথম পক্ষের স্ত্রী রেখা গুপ্তা থাকতো টুম্বাজোত এলাকায় আর রীতা থাকতো রানানগর এলাকায়। প্রতিদিন রাতেই রাজেশ কুমার গুপ্তা সোনি রানানগরে তার দ্বিতীয় পক্ষের স্ত্রীর বাড়িতে আসতেন, কিন্তু গতকাল রাতে বাড়ি ফিরছিলেন না রাজেশ কুমার গুপ্তা সোনি। এরপর রীতা সাহা সন্দেহের বশে রাজেশ কুমার গুপ্তাকে খুঁজতে টোম্বাজোতে রেখা গুপ্তার বাড়িতে যায়, আর বিপত্তি সেখানেই। অভিযোগ, সেখানেই ছিলেন রাজেশ কুমার গুপ্তা সোনি। সেখানেই নাকি রীতা সাহার উপর হামলা চালান রাজেশ কুমার গুপ্তা সোনি, তার প্রথম পক্ষের স্ত্রী রেখা গুপ্তা এবং তার দুই সন্তান। ধারালো অস্ত্রশস্ত্র দিয়ে আঘাত করা হয় রীতা সাহাকে। এরপর আশঙ্কাজনক অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপর রাজেশ কুমার গুপ্তা সোনি রীতা সাহার বাপের বাড়িতে খবর দেন রীতা সাহার মৃত্যু হয়েছে। খবর পেয়ে ছুটে আসেন তার পরিবারের লোকজন। গোটা বিষয়টি বুঝতে পেরে জামাই রাজেশ কুমার গুপ্তা সোনি সহ রেখা গুপ্তা এবং তার দুই ছেলের নামে মাটিগাড়া থানায় অভিযোগ দায়ের করে রীতা সাহার বাপের বাড়ির লোকজন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে মাটিগাড়া থানার পুলিশ গ্রেপ্তার করা হয় রাজেশ কুমার গুপ্তা সোনিকে। জানা গিয়েছে, রাজেশ কুমার গুপ্তা স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতা। পুলিশ এই ঘটনায় তদন্তে নেমে বাকিদের খোঁজেও তল্লাশি শুরু করেছে। আজ অভিযুক্তকে শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। অপরদিকে রীতা সাহার দেহ ময়নাতদন্তে পাঠিয়েছে মাটিগাড়া থানার পুলিশ।